প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ICT তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের স্যার এফ এম নুরুন্নবীর লিখিত বই একাদশ দ্বাদশ শ্রেণীর বইটির ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এই বইটি ভিডিও ভার্সনের সহযোগিতায় ট্যালেন্ট বি জব মার্কেট এবং গাজীপুর বিজ্ঞান কলেজের সহ ICT বিভাগের প্রভাষক শফিউদ্দিন সুলক আহমেদের সহযোগিতায় ভিডিও সংস্করণ রূপদান করা হচ্ছে। আজকে আমাদের পাঠের বিষয় ভার্চুয়াল রিয়েলিটি। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ICT যারা তোমরা স্টাডি করো বা ICT উপরে বড় বা লেখাপড়া করতে চাও তাদের জন্য এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। ভার্চুয়াল রিয়েলিটি কি তা আমরা এই পাঠ থেকে জানব। ভার্চুয়াল রিয়েলিটি কীভাবে কি তা ব্যাখ্যা করতে পারবো এবং ভার্চুয়াল রিয়েলিটির ক্ষেত্রসমূহ ব্যাখ্যা করতে পারবো। তো ভার্চুয়াল রিয়েলিটি কি সেটা জানার জন্যে পূর্বে আমরা কিছু ছবি দেখে, আমরা ছবিতে স্লাইডে কিছু ছবি দেখতেছি, যে ছবিতে দুটি লোক একটা যন্ত্রের উপর দাঁড়িয়ে আছে এবং হেঁটে হেলমেট বা মাইক্রোফোন, ওয়াইফাই মাইক্রোফোন পরিধান করা আছে। এখানেও আমরা ঠিক একই রকম দেখছি যে সংবেদনশীল গ্রাফিক্স ডিজাইন তৈরির মাধ্যমে বাস্তব ত্রিমাত্রিক অবস্থায় কম্পিউটারের পর্দায় তৈরি করতে সংবেদনশীল গ্লাস ও হেলমেট পরিধান করে সব কিছু অনুভব করার পদ্ধতি হলো ভার্চুয়াল রিয়েলিটি। এখানে ছোট করে ভার্চুয়াল রিয়েলিটি কি তার একটা সংজ্ঞা এখানে দেওয়া হয়েছে। তোমরা হয়তো জানো বা অনেকেই দেখে দেখে থাকবে যে থ্রি ডি থ্রি ডি মানে একটি জিনিসকে তিন পেজ থেকে আমরা সব সাধারণত যে জেপিজিগুলো দেখি, ছবিগুলো দেখি, এটি একদিক থেকে প্রদর্শনিত হয়।
দুই দিক, একদিক বা দুই দিক থেকে প্রদর্শিত হয়। কিন্তু কোনো ছবিকে যদি আমি তিন দিক থেকে প্রদর্শন করতে চাই বা করি, তাহলে ছবিটা কিন্তু জীবন্ত হয়ে ওঠে। এটাকে থ্রি ডি বলে। তো এই থ্রি ডি পদ্ধতিটাকে ইউজ করলে এবং এটাকে অ্যানিমেশনে নিলে ভার্চুয়াল অর্থাৎ বাস্তবতার মতো একটা বিষয়ে রূপ লাভ করে। আমরা আরও কিছু ছবি দেখব, দেখলে আমরা বুঝতে পারবো বিষয়টা কি। আমরা বাম পাশে যে ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবিটিতে দেখা গেছে একটা একটা লোক বসে আছে, সামনে একটা মাছ আসতেছে বা তিমি আসতেছে। এটা কিন্তু একটা লেজার লাইট একটা ডিজাইন বা এই যে এই তিমি মাছটা এখানে বানানো আছে ওয়ালের সাথে, এবং এই ওয়ালটা এভাবে তৈরি করা হয়েছে এবং একটা লেজার লাইট এখানে দেওয়া হয়েছে, যে লাইটের কারণে আমাদের চোখে সাধারণত আমরা খালি চোখে চশমা দেওয়া বা এদের দেখলে আমরা বুঝতেছি যে এটা একেবারে সমুদ্রের ভিতরে, আমরা একটা গ্লাসের ভিতরে দেখতেছি, সমুদ্রের ভিতরে নামছি এবং এই মাছটা আমার দিকে সরাসরি আসতেছে, এরকম আমাদের ইমেজে মনের ভিতরে বা স্মৃতিতে হিট করতেছে। প্রকৃত অর্থে ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে সেই প্রযুক্তি যা ত্রিমাত্রিক অর্থাৎ তিন দিক থেকেই এটাকে বিশ্ব বিশ্বের সৃষ্টির মাধ্যমকে কাল্পনিক স্তরে বাস্তব বিষয়কে কাল্পনিক অথবা আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা হয়। তিন দিক থেকে একটা জিনিসকে তিন দিক থেকে উপস্থাপন করতেছে। দেখো আমরা যে জেপিজিটা দেখতেছি, জেপিজি ছবিটা দেখতেছি স্লাইডে, দেখো মাছের সেই পিছনের অংশ কিন্তু দেখার কথা না, সেটাও কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, এবং সামনের বাম পাশে এদিক এদিক থেকেও আমরা ঠিক এখানে এখান থেকে আমরা এই অংশটুকু কিন্তু দেখতে পাচ্ছি। কিভাবে দেখতে পাচ্ছি? এইখানে একটা ছায়া পড়ছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে এই এই ত্রিমাত্রিক বা তোমার থ্রিডির কাজ। যাই হোক, ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আলোচনা করতে গিয়ে আরো বিষয় বিশদ বিষয় ছবিগুলো তোমরা ইউটিউবেতে দেখতে পাবে, যে তোমরা ভিডিও সার্চ করে দেখতে চাইলে three D three D glass লাগবে সেক্ষেত্রে তোমাদের দেখার জন্য। এবং আরও আরও গভীরে যদি তোমরা যাও, একটু পরিদর্শনে যদি যাও, আমাদের তোমাদের গাজীপুরে নন্দন পার্কের ফাইভ ডি আছে, তোমরা চাইলে সেখানে ফাইভ ডি দেখে আসতে পারো, তাহলে বুঝতে পারবো যে ভার্চুয়াল রিয়েলিটি কি। এই আরেকটা উদাহরণ এখানে এখানে দেওয়া আছে। দেখো এখানে চারপাশে আকাশের মতো দেখা যাচ্ছে এবং প্লেনের যে কারিকুলাম তা এখানে আছে। তুমি এখানে বসে এটা স্টার্ট করলে শব্দ করবে, এই যে ইমেজ বা জেপিজি গুলো, এই মেঘটা যদি এই নড়ে তাহলে তুমি চশমা দ্বারা বা দেখতে পাবে যে তুমি আকাশে উঠতেছো, অথচ আকাশ তোমার কাছ থেকে চলে যাচ্ছে, তুমি স্থির আছো। এই এই যে কাল্পনিক একটা বাস্তব অবাস্তবকে একটা বাস্তবের মতো মনে করায়, এটাই হলো ভার্চুয়াল রিয়েলিটি। তাই বাস্তব নয়, তবে বাস্তবের ধারণা সৃষ্টি করতে সক্ষম এমন কাল্পনিক নির্ভর বিষয়ে অনুভব করার ত্রিমাত্রিক অবস্থার উপস্থাপনকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। আমরা আরও একটু ক্লিয়ার হইলাম যে তুমি স্থির আছো, কিন্তু তোমার উপরে থেকে তুমি এগিয়ে যাচ্ছ এরকম মনে হচ্ছে, আকাশে উড়তেছো, প্লেন চালাচ্ছ তুমি, এই এই যে মনোভাব, কিন্তু তুমি একই চেয়ারে বসে আছো, এই মনোভাব সৃষ্টি করার পদ্ধতিটাই হচ্ছে বা সৃষ্টিটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি উপাদানসমূহ, যেমন আমরা এপাশে থ্রি ডি গ্লাস দেখতে পাচ্ছি, এই গ্লাসের মাধ্যমে তোমরা এগুলো দেখতে পাবে, এবং হেলমেট, এখানেও ঠিক সেম তুমি প্লেন চালাচ্ছ, আকাশে উঠতেছো, এরকম একটা বিষয় প্রদর্শন করেছে। আর একটা বিষয় এখানে দেখো, তোমাদের জাদুঘর, ইমেজ রক্ষা ও ব্যবহার, ভার্চুয়াল গেম তৈরি। আমরা এখন জানতেছি প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটি কি কি কাজে লাগে। বিমান চালানো প্রশিক্ষণ, ত্রিমাত্রিক গ্রাফিক্স তৈরি, চিকিৎসা ক্ষেত্রে, চলচ্চিত্রে, নগর পরিকল্পনায়, এই বিষয়গুলোতে আমরা এই ভার্চুয়াল রিয়েলিটি আমাদের প্রয়োজন হয়। যেমন জাদুঘরে, জাদুঘরে আমরা সাধারণত বিভিন্ন পুরাতন জিনিসগুলো দেখি, সেখানে এটা বাস্তবতা, এই জিনিসটা অনেক বছরের পুরাতন একটা জিনিস, সেটাকে দেখতে নতুনের মতো মনে করতে হইলে এই থ্রি ডি অ্যাপ্লাই করতে হয়। ভার্চুয়াল রিয়েলিটি অ্যাপ্লাই করলে সেখানে এই জিনিসটা নতুনত্বর মতো আসে। ইমেজ সংরক্ষণের ব্যবহার, একটা ছবিকে তুমি সংরক্ষণের যদি করো, সেখানে মানে ওয়ালমেট তৈরি করলা, সেটা থ্রি ডি প্রিন্টের প্রিন্ট করে ওয়ালে সংরক্ষণ করতে পারো, তাহলে দীর্ঘদিন সেই ছবিটা তোমাদের সংরক্ষণে থাকবে। ভার্চুয়াল গেম তৈরি, আমরা মোবাইলে কিন্তু গেম খেলি, অনেকেই খেলি, ক্ল্যাশ অফ ক্ল্যান খেলি, হ্যাঁ, বিভিন্ন গাড়ির গেমগুলো খেলি, এগুলো কিন্তু থ্রি ডির কাজ বা তোমার ভার্চুয়াল রিয়েলিটির কাজ। কার প্রশিক্ষণ, তুমি কার বা ঘরে বসে অ্যাক্সিডেন্ট ভয় থাকে রাস্তায় গেলে, ঘরে বসেই যদি তুমি ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কার চালাও, দেখবে সেখানেও তোমার ব্রেক হচ্ছে, সামনে গাড়ি আসতেছে, আবার ব্রেক হচ্ছে, তোমার ঝাঁকি লাগতেছে, এরকম সবই এই তোমার এই ভার্চুয়াল রিয়েলিটি দ্বারা সম্ভব। ঠিক সেম তুমি আকাশে উঠতেছো, হ্যাঁ, প্লেন চালাচ্ছ, সেটাও তুমি ঘরে বসে থেকে, তুমি একটু আগে ছবিতে আমরা দেখলাম, এরকম আমরা দেখ ভার্চুয়াল রিয়েলিটি কাজে লাগাতে পারি। আর চলচ্চিত্রের কথা তো বলা বাহুল্য, কারণ আমরা বর্তমানে যে সমস্ত ফাইটিংয়ের দৃশ্য বা ইমেজ দেখে থাকি সেই সমস্ত প্রত্যেকটা চলচ্চিত্রেই ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার হয়ে থাকে। ইতিহাস বা ঐতিহাস সংরক্ষণে জাদুঘর ভার্চুয়ালিটি রিয়েলিটির প্রয়োগের হচ্ছে ফলে আগত দর্শক, এই যে আমরা নিচে ছবিটা এদিকে একটু খেয়াল করি এবং লেখাটা একটু পড়ি, শিক্ষার্থী দর্শনার্থী তা দেখে মুগ্ধ হচ্ছেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে বাস্তব ধারণা লাভ করতে পারছে। আমি জাদুঘরের পুরাতন জিনিস দেখে যে জ্ঞান লাভ করবো তার সাথে বাস্তব দেখলে তাটা বেশি জ্ঞান পাবো, এর জন্যই এই বাস্তবতার ব্যবহার। বিভিন্ন ঐতিহাসিক বিষয় তারা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে উপস্থাপনের বিভিন্ন জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। ইমেজ সংরক্ষণ ও ব্যবহার ভার্চুয়ালিটি, আমরা একটা ইমেজ সংরক্ষণ করছি এবং কিভাবে করছি সেটা এখানে বলা হয়েছে। বিভিন্ন ইমেজ সংরক্ষণ ও ভার্চুয়ালিটি রিয়েলিটি ব্যবহার বাস্তব রূপ লাভ করে। গেম, আমরা এই যে এই গেমগুলো খেলি, এই গেমগুলো আমি তোমাদের এই আগেই বলে বললাম ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে অনুসরণ করে তৈরি করা হয়। এবং চিকিৎসা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি, দেখো হাত কাটতেছে, দেখতেছে যে হাত কিছুই হয় না, হাতের ভিতরে একটা হয়তো অপারেশন চলতেছে, সে দেখলে বা ই করলে সে হাড়ের ই হতে পারে, এর জন্য তাকে সে না তোমার তার হাতে কিছুই হয় নাই, তার হাত ঠিক আছে, অথচ সে অন্যদিকে মন চলে গেছে ভার্চুয়ালভাবে। হুম চিকিৎসা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিভিন্ন ধরনের থেরাপি দেওয়া হয়। তাছাড়া অপারেশনের সময় রোগীর অবস্থা রোগীর অবস্থার পরিবর্তনের বিভিন্ন ধরনের ভার্চুয়াল রিয়েলিটির ব্যবস্থা করা হয় হচ্ছে। আধুনিক চিকিৎসা রোগী রোগ নির্ণয়ে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হচ্ছে। কার চালানো প্রশিক্ষণ, এই যে আমি যে কথাগুলো বললাম, কার চালানো প্রশিক্ষণ, তুমি ঘরে বসে আছো কিন্তু প্লেসে বসে আছো কিন্তু গাড়ি গাড়ি চালাচ্ছ, মনে হবে যে আমি রাস্তায় আছি, এরকম একটা মনোভাব। কার চালানো প্রশিক্ষণ নেওয়ার জন্য ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ব্যবহারকারী বা দর্শনার্থী বিভিন্ন বিষয়ে বাস্তব ধারণা লাভের করে দ্রুত কার চালানোর প্রশিক্ষণ সম্ভব। সেনাবাহিনী, সেনাবাহিনীতে ভার্চুয়াল রিয়েলিটি প্রয়োগের ক্ষেত্রে অস্ত্র চালানো প্রশিক্ষণ, আধুনিক যুদ্ধ যুদ্ধাস্ত্র ব্যবহার তৈরি কাজে কাজে কম সময়ে নিখুঁতভাবে সম্পূর্ণ করা যাচ্ছে। রাতের যুদ্ধ পরিচালনা, শত্রু অবস্থান নির্ণয় ইত্যাদি কাজে নতুন যুদ্ধ যুদ্ধ সামগ্রী যে ব্যাপকভাবে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে থাকে। বিমান বাহিনীতে ভার্চুয়াল রিয়েলিটি, আমি ওই গাড়ি যেভাবে চালালাম, ঠিক একই রকমের বিমানের আমরা প্রশিক্ষণ দিতে পারি। অথবা যখন একজন বৈমানিক কোনো দুর্ঘটনায় কবলে পড়ে, সে কিন্তু প্যারাশুট প্রশিক্ষণ প্যারাশুট করতে হয়, সেটা যখন সে প্রশিক্ষণ নেয় তখন কিন্তু সে ভয় পায়। এই ভয়টা কাটানোর জন্য তোমার প্রথম অবস্থায় এই থ্রি ডির গ্লাস পরে আর তাকে ওইভাবে যদি প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে সে কিন্তু পড়তেছে না, কিছু হচ্ছে না, কিন্তু তার ভিতরের যে আমেজটা, ইমেজটা পরিবর্তন করে দেওয়া সম্ভব হচ্ছে এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। আমরা ছবিতে দেখতে পাচ্ছি এবং উপরে লেখা আছে, তোমরা তোমাদের বই থেকে সুন্দর করে পড়ে নেবে। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে এই যে একটা মুভি আমরা অনেকেই দেখে থাকবে, তোমরা অনেকেই দেখে থাকবো, আমরা দেখছি এই মুভিটিতে স্টার ট্রেক, এই মুভিটিতে ভার্চুয়াল রিয়েলিটি ম্যাক্সিমাম দৃশ্যে এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়েছিল। আমরা জানলাম মুভিতে কিভাবে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয়। ক্লাস তোমাদের ক্লাসরুমে এই যে আমি লেকচার দিচ্ছি, তোমাদের তোমরা সামনে আসো, আমার তোমাদের ক্লাসরুমে এরকম ব্যবস্থা করা যেত তোমরা কেউ নাই, অথচ আমি এক কথা বলতেছি তোমাদের মতোই অবস্থান নিয়ে। তাহলে এটা কিন্তু আমার মনটাকে চেঞ্জ করে দিল। তো তোমরা আছো বা ছাত্ররা আছে, এভাবেই এই যে এই যে মনোভাব চেঞ্জ করার প্রক্রিয়া ক্লাসরুমে, সেটাও কিন্তু এই ভার্চুয়াল রিয়েলিটি করা সম্ভব। ভার্চুয়াল রিয়েলিটির অন্যান্য ব্যবহার নগর পরিকল্পনায় ত্রিমাত্রিক ভার্চুয়াল রিয়েলিটি প্রয়োগের ঘটিয়ে নগর উন্নয়নের রূপরেখা, নগর যাতায়াত ব্যবস্থা ইত্যাদি সহজ ও আকর্ষণীয় বর্ণালী আকারে করা যায়, বর্ণাকার করা যায়। এছাড়া প্ল্যানের নকশা প্রণয়ন, কম্পিউটার নির্ভরশীল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এবং ত্রিমাত্রিক অ্যানিমেশন সিনেমা তৈরির ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যাপকভাবে প্রয়োগ করা হচ্ছে। যাই হোক, আমরা এই ক্লাসের শেষ পর্যায়ে ভার্চুয়াল রিয়েলিটি কি এককভাবে তোমরা যদি পড়ো কেউ বা এই ভিডিওটি এককভাবে দেখো, তাহলে তোমরা ভার্চুয়াল রিয়েলিটি কি সেই সম্পর্কে তোমাদের খাতায় নোট করবে। এবং কদল ক্লাসরুমে তোমরা দুই দলে বিভক্ত হয়ে কদল চলচ্চিত্র চলচ্চিত্রে ভার্চুয়াল রিয়েলিটি প্রয়োগ সম্পর্কে লিখবে এবং খদল কার চালানো প্রশিক্ষণ ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে লিখবে। এবার আমরা পাঠ মূল্যায়ন, এখান থেকে আমরা কি কি শিখলাম, ভার্চুয়াল রিয়েলিটির ক্ষেত্রসমূহ কি কি, এটা কিন্তু আমরা এখান থেকে শিখলাম। যে মনে করতে চেষ্টা করো যে ভার্চুয়াল রিয়েলিটি কোথায় কোথায় ব্যবহার হয়, হ্যাঁ জাদুঘরে ব্যবহৃত হয়, সিনেমায় ব্যবহৃত হয়, তোমাদের ক্লাসরুমে ব্যবহৃত হয়, ডাক্তারি ক্ষেত্রে ব্যবহৃত হয়, এগুলো তোমরা এখান থেকে শিখতে পারলা। যাই হোক, এখন আমরা একটু বাড়ির কাজ নেই, আমরা বাড়িতে একটু লেখালেখির চেষ্টা করব। ভার্চুয়াল রিয়েলিটির সুবিধা ও অসুবিধা নিয়ে একটু নিজের মতো করে লেখার চেষ্টা করবা।
তাহলে দেখতে পারবা তোমার সৃজনশীল পদ্ধতিতে অনেক ভালো মার্ক নিয়ে আসতে পারতেছো পারতেছো। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাস করার জন্য এবং ইউটিউবেতে এই ক্লাস দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।